বাচ্চা কনসিভ করার পরে ফিফটি সিক্স ডেজের মধ্যে বডি ফরমেশন হয়। এর মধ্যে যদি কোনো ইনসাল্টেশন হয় তখন দেখা যায় কি এটা আর্লি ছয় মাস থেকে এক বছরের মধ্যে যদি ইন্টারভেনশন করা হয় তো রেজাল্টটা ভালো আসে। বাচ্চা কনসিভ করার পরে ফিফটি সিক্স ডেজের মধ্যে বডি ফরমেশন হয়। এর মধ্যে যদি কোনো ইনসাল্টেশন হয় তখন দেখা যায় কি আপনার বার্থ ডিফেক্ট ই করে। একটা হলো হাত পায়ের এক্সট্রিমিটির মধ্যে লেগা বলা হলো সেপারেশন বা পলি আপনার ডুপ্লিকেশন। ডুপ্লিকেশনের মধ্যে থাম্বের যেমন ডুপ্লিকেশন হতে পারে এবং ওই সাইডের থেকে থাম্বেটা বলে প্রি এক্সিয়াল, এবং সেন্ট্রাল থেকে ডুপ্লিকেশন হলে এক্সিয়াল, এবং আর এই পোস্ট এক্সিয়াল হলো গিয়ে আপনার লেটারাল সাইড থেকে আলনার সাইড থেকে যদি ডুপ্লিকেশন হয় তখন এটা পোস্ট এক্সিয়াল বলে। আর একটা হলো সেপারেশন, সিন্ডাক্টিলি, সিন্ডাক্টিলি স্কিনে শুধু থাকতে পারে, একটা বনি হতে পারে, বনি না হতে পারে। এবং এইগুলি সাধারণত ছয় মাসের পর থেকে এক বছরের মধ্যে করলে হয় কি কার্টিলেজটা তখন ফরমেশন হয় না, তখন করাটা ইজি হয়ে যায়। ছয় মাসের আগে করতে গেলে তার অ্যানেস্থেসিয়া রিস্ক থাকে, ছয় মাসের পরে করলে সুবিধাটা হলে কার্টিলেজ সফট থাকে, কাজ করা ইজি হয় এবং রিমডেলিং হয়, বাচ্চাদের রিমডেলিং তাড়াতাড়ি হয়। সিন্ডাক্টিলি, পলিডাক্টিলি, তারপর জাইগেন্টিজম আছে, তারপর আপনি ম্যাক্রোড্যাক্টিলি, মাইক্রোড্যাক্টিলি, ব্র্যাকিড্যাক্টিলি, আরও অনেক প্রকারভেদ আছে। এবং radial club hand, club hand, ulnar club hand, তারপর ডুপ্লিকেশন অফ হ্যান্ড এবং বনি ডিজিজেস থাকে। এটা আর্লি ছয় মাস থেকে এক বছরের মধ্যে যদি ইন্টারভেনশন করা হয় তো রেজাল্টটা ভালো আসে। এই ব্যাপারে হ্যান্ড সার্জারিতে প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তারের কাছে গেলেই ইমিডিয়েটলি করা উচিত। এছাড়া আরও বার্থ ডিফেক্ট আছে, যেমন ফার্স্ট ব্র্যাঙ্কিয়াল আর্চ সিনড্রোম, এখানে ম্যান্ডিবলটা হাইপার কম ডেভেলপমেন্ট হয় এবং কান এক্সট্রা কান হয় অথবা কানটা অ্যাবসেন্স থাকবে, সেখানে সেক্ষেত্রে আমরা কানটাকে রিপেয়ার করি। প্রথমে যেটুকু আছে সেগুলিকে একসাথে করে আমরা পাঁচ ছয় বছর বয়সে সাধারণত কানের রিপেয়ার করে থাকি, বা কোস্টাল কার্টিলেজ নিয়ে কান না থাকলেও কান বানায় দেওয়া যায় কানের মাপ নিয়ে। এটা কানের অপারেশন করে। এর সাথে থাকে হেমানজিওমা, লিপের হেমানজিওমা টিউমার থাকতে পারে, অটাস নিবাস থাকতে পারে ফিফথ নার্ভের ডিস্ট্রিবিউশনে, তারপর ভন রেকলিংহাউসেন ডিজিজ থাকতে পারে। এগুলি কনজেনিটাল বার্থ ডিফেক্ট। এছাড়া অনেক সময় কনজেনিটাল এই স্কিন পিগমেন্টেশন থাকে, সেগুলো আর্লি এজেই করিয়ে নেওয়া ভালো।